এই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে তানভীর রহমান আলিফ, আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ফার্স্ট ক্লিপ দেখে বুঝে গেছেন আজকে কি বিষয়ে ভিডিওতে যাচ্ছে, তো সবাই শেষ পর্যন্ত দেখবেন।
সো গাইস, আজকে হচ্ছে আমাদের রাংদিয়া স্কুল অ্যান্ড কলেজের একশো ছাব্বিশতম ক্রীড়া বার্ষিক প্রতিযোগিতা। তো আমি সেখানেই যাই, সকাল সকাল চলে গেলাম মাঠে। বাসা যেহেতু কাছে, আমার যেতে বেশি সময় লাগেনি, যদিও একটু সকাল সকালে আজকে উঠা লেগেছে। অ্যান্ড গাইস, মাঠে যেয়ে দেখি যে এত সুন্দর করে সাজাইছে, মানে দেখলেই আমার মনে হচ্ছে আমি এখনই নেমে যাই। তারপর দেখি তো সবাই লাইন দিয়ে অ্যাসেম্বলিতে দাঁড়ায় গেছে। তো কি করার, আমরা করলাম কি, স্যারের পিছনে যে আমরাও চুপ করে দাঁড়িয়ে গেলাম। অ্যান্ড এরপর জাতীয় সঙ্গীত, কোরআন তেলাওয়াত, শপথ পাঠ, উদ্ভাবনীয় বক্তব্যের সাথে শুরু হয় আজকের ক্রীড়া প্রতিযোগিতা। আর গাইস, পড়ালেখার প্রতি কেমন খেয়াল আছে না আছে জানি না, কিন্তু খেলাধুলার প্রতি কিন্তু অনেক খেয়াল। এই জন্যই কিন্তু সকালে খেয়ে না খেয়ে চলে আসলাম। অ্যান্ড গাইস, উদ্ভাবনের মাধ্যমে সর্বপ্রথম শুরু হয়ে যায় একেবারে ছোট গ্রুপ থেকে একশো মিটারের দৌড়ের প্রতিযোগিতা। সবাই কত আনন্দের সাথে প্রতিযোগিতাটি উপভোগ করতেছে দেখতেই পাচ্তেছেন। অ্যান্ড গাইস, বারবার না বলতে পারলে ভালো লাগে না, আমি কিন্তু একজন বড় মাপের খেলাধুলা প্রেমিক। আর বছরের এই একটি দিন আমি আনন্দের সাথে উদযাপন করি এবং উপভোগ করি, কারণ আমার খেলাধুলা অনেক বেশি ভালো লাগে এবং অনেক ভালো আলহামদুলিল্লাহ খেলতে পারি, যেটা আপনারা পরবর্তী ভিডিও ক্লিপে দেখতে পারবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আজকে একটা কমেন্ট আপনাদের কাছ থেকে আশা করতেছি। অ্যাট লাস্ট গাইজ, চলে আসে আমার দৌড়ানোর পালা। কলেজ শাখা একশো মিটার দৌড়। তো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি প্রথমে পিছিয়ে ছিলাম, এরপরে আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করি এবং এভাবে প্রথমে একশো মিটার দৌড় শেষ করি এবং আলহামদুলিল্লাহ প্রথম স্থান অধিকার করে প্রথম খেলাটা এভাবে। And guys, Rangdia school and কলেজের ছাত্রছাত্রীদের কাছে একটি রিকোয়েস্ট যে তোমাদের কাছে ভিডিওটি গেলে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে এবং একটি কমেন্ট করবে যে ভাই আমার কাছে ভিডিওটি আসছে। এরপর আপনারা দেখতেই পাচ্তেছেন আমার সব থেকে কাছের বন্ধুরা রিয়াদ এবং রাতুল, ওদের গ্লোক নিক্ষেপ হচ্ছে। এবং অ্যান্ড গাইজ, এরপরে শুরু হয় কলেজ শাখার লং জাম্প এবং আলহামদুলিল্লাহ এটা অনেক ভালোভাবে প্রথম স্থান অধিকার করি। অ্যান্ড গাইজ, আমি কিন্তু আবারও বলতেছি, রাংদিয়া স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী, তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক বেশি দরকার। শুধুমাত্র আমার কলেজের সাপোর্ট না, আমার আপনাদের সবার সাপোর্ট অনেক বেশি দরকার। এবং আপনারা দেখতেই পারলেন রিয়াদ প্রথম স্থান অধিকার করেছেন এবং আজকে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু রিয়াদ তিনটি খেলায় বিজয়ী হয়ে। এবার দেখতেই পারতেছেন রিয়াদ এবং রাতুল চাকনি নিক্ষেপ করতেছে। এই খেলাগুলোই ও অনেক বেশি ভালো পারে, আবার আমি কিন্তু আবার এসব পারি না। আর গাইজ, উচ্চলাফের কথা কি বলবো, দুই বন্ধু রিয়াদ এবং রাতুল মানে একজন আরেকজনের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, কেউ কারোর থেকে এক ইঞ্চিও কম না। তো এভাবেই চলতে থাকে উচ্চলাফ। অ্যান্ড গাইজ, এই উচ্চলাফের শেষে যে একটি অনেক সুন্দর ঘটনা ঘটে, যেটি আসলে ওইখানে যারা ছিলেন আপনারা সবাই দেখেছেন এবং জানেন। তো দুই বন্ধু কিন্তু পুরো হাড্ডাহাড্ডি লড়াই করতেছিল অ্যান্ড লাস্টেটা তো আপনারা জানেন। অ্যান্ড গাইজ, শুরু হয় আমার last event two hundred meter run and আমি এটাতেও আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বিজয়ী হয়ে প্রথম স্থান অধিকার করি এবং আজকে শেষবারের মতো চ্যাম্পিয়ন হই কলেজ শাখায়। তারপর গাইজ, আমরা সরাসরি চলে আসলাম বিকেলবেলায়। যেদিন খেলা হয়েছে ওই দিন বিকেলবেলায় পুরস্কার দিয়ে দিচ্ছেন ছাত্রছাত্রীরা, তো সবাই জানেনই। অ্যান্ড আমিও ছিলাম, আমার ফ্রেন্ডরা সবাই ছিল, আরও অনেকেই উপস্থিত ছিল। আজকের দিনটি আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করছি। অ্যান্ড গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো নতুন। আল্লাহ হাফিজ গাইজ।